স্যার।
দর্শক, আবারও যুক্ত হয়েছে আধ্যাত্মিক নগর সিলেট থেকে। আমরা কিছুক্ষণ আগে একটি লাইভ দেখিয়েছিলাম আপনাদেরকে যে সরকারের কর ফাঁকি দিয়ে যে অবৈধ ব্যবসা তামাবিল রোড, সেই ছাত্ররা কিন্তু আটক করেছিল। তার সাথে সাথেই কিন্তু সেনাবাহিনীকে আমি ইনভলভ করেছিলাম। এই মুহূর্তে চলে আসছেন সেনাবাহিনী সবাই।
সাইড দাও, সাইড দাও।
ইয়ে ভাই, হ্যাঁ, ও ভাই আসলো, আমি কল দিছিলাম, ঠিক আছে, ও ভাই ছিল। আর
তোমরা আসো, যারা তোমরা ধরছো তোমরা আসো।
তোমরা তোমরা থাকো ভাই, ভাই আপনি একটু আসেন, আপনি একটু, ভাই আপনি একটু আসেন, ভাই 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 আপনি একটু আসেন। ওইসে ওইসে তাকান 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 তাকান, ওই তাকান। প্রিয় দর্শক, প্রায় কিছুক্ষণ পর অনেকক্ষণ ওয়েট করা লাগছে, যার কারণে এই অবৈধ চিনি এই মুহূর্তে ছাত্রদের হাতেই কিন্তু সেনাবাহিনীর হাতে হস্তান্তর করবেন। আমরা সেটা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এখানে। সাকিব ভাই, প্রিয় দর্শক, এই সেই সরকারকে কর দিয়ে যে অবৈধ চিনি পাচার হয়েছিল এই আধ্যাত্মিক নগর সিলেট টিলাগড়ে সেই ছাত্ররা আটক করেছিলেন। এই সাথে সাথে কিন্তু আমি আমরা এসে সেনাবাহিনীকে কল দিয়েছিলাম। এই মুহূর্তে সেনাবাহিনী এসে উপস্থিত হয়েছেন, তারা কিন্তু তাদের নিজ নিজ হাতে এখন সেনাবাহিনীর হাতে তুলে দিচ্ছেন। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা সাকিব ভাই, ইয়ো ভাই, এই মুহূর্তে মমিন লস্কর ভাই এখানে এসেছেন।
এই সব জায়গায় না তো
আপনারা যান, হ্যাঁ হ্যাঁ আপনারা যান ভাই।
হ্যাঁ সব যাও প্লিজ।
ভাই আমাকে একটু এদিকে ফিরে যান।
শান্ত হন, আমাকে স্টোরিটা বলেন, কাহিনীটা বলেন।
আমরা গাড়ি আটকে দিছি, কিন্তু আমাদেরকে ওভারটেক করিয়ে আমাদেরকে উপর উপর দিয়ে চলে যেতে আসলো।
হ্যাঁ, এটা এখন কভার করেন, কভার। আচ্ছা,
এরপরে আমরা বাসি দিয়ে আটকে পড়ছি গাড়ি।
হ্যাঁ,
ড্রাইভারকে বলছি আমরা কাগজ দেখান, কাগজ দেখাইছে না, বলছে কাগজ নাই, তাই আমরা আটকাইছি।
আচ্ছা, এখন আপনারা এটা শিওর যে চিনি?
এখন চিনি চিনি
আপনারা তখন যখন জিজ্ঞেস করলেন কোনো কাগজপত্র আছে কিনা, ছিল তাদের কাছে কোনো কাগজপত্র?
না, কোন কাগজপত্র ছিল না।
আচ্ছা,
ড্রাইভার এখানে আসলো, এখানে নামিয়ে উবাইছে, পরে দেখি নাই, মানুষের ভিড় মানুষের ভিড় জমে গেছে, পরে দেখি ড্রাইভার নাই।
এখানে কোনো,
আচ্ছা, চাবি নিয়ে গেছে।
ঠিক আছে, আপনারা আমাদেরকে কল দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এটা আমরা এখন নিকটস্থ পুলিশের থানায় দিয়ে আসবো, কারণ আমাদের কাছে সিভিল ট্রাক রাখার জুরিসডিকশন নাই, এটা সেনাবাহিনীর জুরিসডিকশনে পড়ে না। কিন্তু আপনারা যেহেতু আমাদের কাছে হ্যান্ড ওভার করছেন, আমরা এটা এখন নিকটস্থ থানায় দিয়ে আসবো। কারো কোনো দ্বিমত আছে এটা নিয়ে?
জি না, জি না, জি না।
ভাই প্লিজ, আমি এটা কোনো কমেন্ট নেই, নো কমেন্ট।
একটা কথা, আমার কথা বুঝো, আপনারা সবাই মাদকর জিনিসটা খেয়াল করবা।
আচ্ছা, এখন আপনারা একজন বলেন যে ড্রাইভার হিসাবে এই ট্রাকটা দিয়ে আসতে হবে, কারণ আমার কাছে আচ্ছা
আম্বরখানা ম্যাক্সিমাম টাইম মানে আমি এখনো ইনফর্ম পাই আইছি, তারা মাদক যে জিনিসগুলো আছে ওগুলা হস্তান্তর করে আওয়ামী লীগের জেলা টুকাই যারা আছে। আমিও একটু আগে আম্বরখানা থেকে আইছি, তারপরে আমি সব ইনফর্ম করলাম যারা এখন সবাই একটু খেয়াল করে দেখবা আওয়ামী লীগের যারা
ভাই আপনার সাক্ষাৎকারটা আপনি ওই পাশে গিয়ে দিয়ে আসেন প্লিজ।
স্যার, ওই যে ড্রাইভার যে বলছিলেন, এই ছেলেটা কোথায়?
আচ্ছা, এখন স্যার আপনারা মালগুলা নিয়ে যাবেন, থানাতে নিয়ে যাবেন, এখন কি আপনাদের ড্রাইভার লাগবে?
হ্যাঁ, থানায় থাকবে এটা। আমাদের একজন ড্রাইভার লাগবে, লাইসেন্স আছে কারোর? এই যে ড্রাইভার, ওনার লাইসেন্স আছে?
হ্যাঁ, ড্রাইভার লাগবো, এখন ড্রাইভার লাগবো, থানা যাইতো মাল।
চাবিটা কার কাছে ট্রাকের?
ড্রাইভার ভাই জিজ্ঞাসা কোথায় আছে নি? যাইব নি লইয়া?
আপনারা দেখছেন যে একটি
করার কিছু হয় নাই।
ড্রাইভার আছে, আনতাছে। ভাই ভাই।
এই সাংবাদিক সবাই একসাথে থাকুন। দর্শক, আমরা এই মুহূর্তে আধ্যাত্মিক নগর সিলেট টিলাগড় থেকে সরাসরি যুক্ত হয়েছি যে অবৈধ সরকার কর ফাঁকি দিয়ে যে অবৈধ চিনি, সেই চিনি এই মুহূর্তে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে বাংলা টাইম এইটিনে। সবাই সাথে থাকুন, সাথে রয়েছে আমি রাজন আহমদ আরিয়ান। প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করি আমরা সবাই। এখানে অসংখ্য সেনাবাহিনী আসছেন। যেহেতু এই মুহূর্তে তাদের সিভিল ট্রাক আইন অনুযায়ী তাদের কাছে রাখা হয় না, কিন্তু এই মুহূর্তে তাদের মাধ্যমে সেই শাহপরান শাহপরান থানায় হস্তান্তর করবেন, তারা নিয়ে যাচ্ছেন। তবে যে জিনিস পরিষ্কার ভাষায় এখন বলতে চাই, আপনারা জানেন এই ট্রাকটি কিন্তু অনেকে লুটপাট করার চেষ্টা করেছিলেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি আমরা তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর সিলেট টিলাগড় থেকে।
সেনা সেনাবাহিনীর সামনে, সেনাবাহিনীর সামনে।
মুমিন ভাই, আপনি তো সেই দীর্ঘক্ষণ থেকে ছাত্রদেরকে হেল্প করে এই যে অনেক কিছু হোক তৃতীয় পক্ষের লোক আসছিল এটা লুট করে নেওয়ার জন্য, আপনারা সেফ দিয়ে রাখছেন, এই মুহূর্তে সেনাবাহিনী নিয়ে যাচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
জি জি, আমরা তো এখানে গার্ড দিচ্ছি অনেকক্ষণ থেকে, সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে আজ এখন সেনাবাহিনীর লোকজন আসলেন, আমরা ওনাদের কাছে এই জিনিসটা হস্তান্তর করলাম, কারণ এটা হচ্ছে গিয়ে এখন রাষ্ট্রের একটা ইয়ে সম্পদ, এই সম্পদটা আমরা রাষ্ট্রের কাছে দিয়ে দিলাম, রাষ্ট্র এটা দেখবে কিভাবে কি করা যায়। ওনারা বলছেন আমাকে আমাদেরকে এটা আমাদের যে শাহপরান থানা, এই এরিয়া তো শাহপরান থানার এরিয়া, এই শাহপরান থানায় ওনারা এটা হস্তান্তর করবে নিয়ে।
এইটাই ওনারা আমাদের এখনই বললেন। এটাই
আচ্ছা, আশঙ্কা করা যায় কত বস্তা হতে পারে এখানে?
দুইশো আশি বস্তা তারা দুইশো আশি থেকে দুইশো প্লাস হতে পারে।
এরা বলছে দুইশো দুইশো আশি তিনশো এই এরা এরা
যারা ড্রাইভার বা হেল্পার ছিল তারা কি
পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, এরা পালিয়ে গেছে। এখান থেকে এই ড্রাইভারকে একটা চক্র ওরা সরিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, আপনারা তো স্থানীয় হিসেবে এই এলাকায় সেফটি দিয়েছেন, প্রথমে এই এই কেমন একটা অবস্থা রয়েছিল এখানে, কি হতে পারতো এই ট্রাকের উপর?
এই ট্রাকটা যদি আমরা এখানে না আসতাম, আমরা সবাই যদি আমাদের ডাক দেয়া ডাক দেয়াতে আমরা আসছি, এরা সব নেতৃবৃন্দ আসছে, তো এখানে যদি আসতাম না তাহলে এখানে একটা সিন্ডিকেট সিন্ডিকেট লোকেরা এখান থেকে লুট করে নেয়ার একটা চেষ্টা করেছে। এই ট্রাকটা লুট করা লুট করে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছে। এটা আমাদের মানে ইয়ে।
প্রিয় দর্শক, এখানে দেখছিলেন যে যিনি প্রথম থেকেই রয়েছিলেন যে মুমিন ভাই, সেই মুমিন ভাই মুমিন ভাই ছাত্রদেরকে হেল্প করে এখন পর্যন্ত এই ট্রাকটাকে নিয়ন্ত্রণে রেখেছিলেন। এই মুহূর্তে
এবং হয়তোবা খুব শীঘ্রই পুলিশ প্রশাসন মাঠে নামে। ড্রাইভার কি ড্রাইভার? ভাই, আপনার তো লাইসেন্স নাই। আমার লাইসেন্সের ছবিও লাগবে, এখানে সাথে না থাকলে সমস্যা।
ভাই, আপনি অত্যন্ত খুব সাহসী দেখিয়েছেন যে এইটা হচ্ছে এইটা হচ্ছে এই দেশের সম্পদ, আমরা এটা লুট করতে দেব না।
আসসালামু আলাইকুম। জি ভাই, আমরা লুট,
এই মুহূর্তে সেই আপনারা দায়িত্ব পালন করছেন, সেনাবাহিনীর কাছে হস্তান্তর করছেন, এ বিষয়ে আপনি কি বলবেন? আপনি কিন্তু অনেক ভূমিকা পালন করছেন এখানে।
আমি এইটা মনে করি যে এইটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে আগের যে অবৈধ যেগুলো ছিল, যে বুঙ্গার ব্যবসা ছিল, যে অবৈধ যেগুলা ছিল, এগুলা এখন আর থাকার দরকার নাই। আগে অনেক হয়েছে ভাই, এগুলো আমরা আর সহ্য করি না। আমরা যে যেখানে আছি, যে সময় আমরা যেখানে অন্যায় দেখব তৎক্ষণাৎভাবে আমরা প্রতিবাদ করব। আমাদের এখন এটা অধিকার এবং এই অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না।
যখন আটকানো হয়, আপনি তো ছিলেন, এই ট্রাকের উপর কি দাপটা যেত আপনি যদি বলতেন?
জি, এই ট্রাকের উপর অনেকে চেষ্টা করছিল যে আমরা থানায় নিয়ে যাই, আমরা বিডিআরে নিয়ে যাই, আমরা এখানে নিয়ে যাই, ওইখানে নিয়ে যাই। আমি বলছি যে সেনাবাহিনী না আসা পর্যন্ত এই গাড়িতে কেউ হাত দিতে পারবে না।
ঠিক ঠিক।
এবং এইটাই হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ, যারা যারা আমার সাথে ছিলেন এখানে তারাই ছিলেন, সবার কাছে আমি কৃতজ্ঞ। সালাম আলাইকুম।
আমরা তো কল আমরা তো কল দিলাম ভাই, কইলে না কি কথা বললাম।
ধন্যবাদ আপনাদেরও, আপনারাও প্রায় দেড় ঘন্টা যাবৎ কষ্ট করতেছেন। ওরা ছাত্ররা যখন আটকায় এখানে মানুষের অনেক সমাগম হয়ে যায়, অনেক পাবলিক আসে, অনেক কিছু কুচক্রী মহলও আসে, এটা লুট করেও নিতে পারতো। যখন আমরা চলে আসি আমাদের ছাত্রদের ফোন পেয়ে, তখন ওরা এই সাহস করতে পারে নাই। আমরা এটাই বলতে চাই, এই কর ফাঁকি দিয়ে কর ফাঁকি দিয়ে যারা এরকম ব্যবসা করতেছে, সরকারের কর ফাঁকি দিয়ে যারা এরকম ব্যবসা করতেছে, আমাদের বাংলাদেশকে নষ্ট করার পায়তারা করতেছে, তাদের আর আমরা এই প্রশ্রয় দেব না।
ঠিক।
এইসব চোরাকারবারিদের বিরুদ্ধে ছাত্র জনতার অবস্থান, সারা বাংলাদেশের অবস্থান এইসব চোরাকারবারিদের বিরুদ্ধে।
ঠিক।
আমরা যখন অন্যায় দেখব, আমরা ছাত্র জনতা ওইটা অন্যায় প্রতিরোধ করবে, করে আইনের সহযোগিতা নেবে। আমি এই সেনাবাহিনীকেও ধন্যবাদ জানাই, আমাদের এইভাবে সহযোগিতা করে। ওরা বর্তমানে এসে বলছে ওদের নিয়ন্ত্রণে নাই, আমাদের আর্মি ওদের নিয়ন্ত্রণে নাই, ওরা থানায় নিয়ে যাবে, এখন হস্তান্তর করবে থানায় নিয়ে। আপনাদেরও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, একজন
প্রিয় দর্শক, আমরা এখানে যারা সেই অত দীর্ঘক্ষণ ধরে এটাকে সেভ করে রেখেছিলেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। তা সবাই সবাই সাথে ভাই যান, আপনারা যান। তো প্রিয় দর্শক, সবাই সাথে থাকুন, প্রতিদিন কিছু না কিছু সময় সাময়িক তুলে ধরার চেষ্টা করি সবাই। এ সাজু ভাই, মেমুর ছবি রাখো, পত্রিকা নিউজ করবো তো, মেমুর ছবিটা লো। এই মুহূর্তে দেখছেন যে তাদের আইনি প্রক্রিয়া শেষ করেই কিন্তু, যেহেতু এটা শাহপরান থানার অর্থ এরিয়ায় রয়েছে, তারা শাহপরান থানায় হস্তান্তর করবেন। আমরা আধ্যাত্মিক নগর সিলেটের সেই টিলাগড়ের এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি তুলে চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, প্রতিদিন কিছু না কিছু সময় সাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করি বাংলা টাইম ইন্টিনে।
সাইড লাগি যাও ভাই। আমরা গাড়ির পাশে দিলাই রাস্তা
সবাই যায়।
আপনারা সমন্বয়ক হিসাবে কাজ করেছেন। আজকে এখানে যারা ট্রাফিকের দায়িত্বে ছিলেন তারা কিন্তু এই গাড়ি চিনি চালান এটা আটক করেছেন, সে বিষয়ে শিক্ষার্থীরাই আটক করেছে, সে বিষয়ে আপনার
হ্যাঁ যে হ্যাঁ আমি হচ্ছে জমির হোসেন, আমি শাহজালাল ইউনিভার্সিটির সমন্বয়কের পাঁচজনের একজন। আর এখানে হচ্ছে আমরাই মোটামুটি স্টুডেন্টদের সাথে কানেক্ট হয়ে টিম করে করে বিভিন্ন পয়েন্টে যে ট্রাফিকের যে কাজটা, যেহেতু আমাদের হচ্ছে আমরা জানি পুলিশ, আমরা পুলিশদের আমরা পাচ্ছি না, তো সংকটের জন্য আমরা আমরা নিজেরাই দায়িত্ব, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে নিয়েছি দেশের যে পরিচ্ছন্নতা শুরু করে ট্রাফিকের আমাদের স্টুডেন্ট দেওয়া হয়েছে। তখন আমি আমি আজকেও ছিলাম যে গোলাপগঞ্জ গেছিলাম, আমাদের শহীদ ছিল প্রায় সাতজন, ওনাদের বাসাতে গেছিলাম আমরা, টিম পুরো টিম গেছিলাম। আসার পর এখানে এসে দেখলাম যে এই অবস্থা, মানে আটকানো হয়েছে। স্টুডেন্টের সাথে কথা বলার পর বুঝতে পারলাম যে ওনারা কেউ ট্রাই করছে প্রথম গাড়ি আটকানোর জন্য, সিগন্যাল দিয়েছে, ওরা সিগন্যাল মারে নাই, ওনাদের উপর দিয়ে হাত টাত মানে একদম রক্ত রক্ত বের করে আগায় গেছিলো। তারপর ওরা সবাই মিলে উপরে উঠে গেছে, উপরে উঠে যাওয়া এটা গাড়িটা আটকাইছে, আটকে তার চেক করবো দেখি এটা চিনি আছে। তো সবাই মিলে মানে পাশাপাশি আরও যারা স্থানীয় মানুষজন ছিলেন সবাই মিলে এটা আটকানো হয়েছে। আটকানো হওয়ার পর সবাই রাখছে। তো আমরা তারপর সেনাবাহিনীর সাথে
সেনাবাহিনী যে গাড়িটা হস্তান্তর করা যাচ্ছে, কি কি ব্যবস্থা গ্রহণ করেছে আপনাদের সাথে?
ওনার সাথে আমরা কথা বলছি, এখন আপাতত আমাদের বলে নাই, ওনারা হচ্ছে ওনারাও যারা স্যার বললেন যে ওনাদের যে এটা মানে তাদের তত্ত্বাবধানে রাখার কোনো ধরনের বৈধতা নেই, উনি বলছেন সিভিল নাই, ওনারা হচ্ছে পার্শ্ববর্তী যে থানা আছে এই স্থানটা যে থানার আন্ডারে পড়ছে ওনারা থানাদেরকে তারা স্থানান্তর করবেন, এই পথ সময় দিয়েছেন। তো আমরা বলেছি যে
থানার কাছে যে অনেক সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে থানার উপর তো মানুষের বিশ্বাস
না, ওনারা ওরা আশ্বস্ত করছেন যে ওই থানাতে আপাতত কয়েকজন মানে সবাই আসতেছেন না, বাট কয়েকজন আছে, মানে ওই বিষয়ের উপর তারা ওর দায়িত্ব নিয়ে সম্পূর্ণ ডিটেলস নিয়েছেন, ডিটেলস নিয়ে ওনার দায়িত্ব রাখছেন।
Thank you আপনাদেরকে। প্রিয় দর্শক, সবাই নিয়ে যাচ্ছেন, সরুন সরুন। এই মুহূর্তে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ছাত্রদেরকে। আমরাও কিন্তু এখানে ছিলাম এই মুহূর্তে। সেই প্রত্যেকটা কিন্তু ট্রাক এখন সেনাবাহিনীর মাধ্যমে, যেহেতু সিভিল ট্রাক তাদের আওতাভুক্ত রাখার কোনো আইন নেই না, সেনাবাহিনীর মাধ্যমে এই মুহূর্তে ট্রাকে সেই শাহপরান থানা এই মুহূর্তে পৌঁছানো হচ্ছে। তো আমরা যে জিনিসটা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখছেন অসংখ্য সেনাবাহিনী এখানে এসেছেন, এসে কিন্তু সেই ট্রাকটাকে এই মুহূর্তে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছেন, অর্থাৎ শাহপরান থানায় গিয়ে পৌঁছাবেন। তো এই ছিল এই মুহূর্তে। একটু ব্যাগে যাবো, পিছলাবো, হ্যাঁ পিছলাবো। নিয়ে যাচ্ছেন শাহপরান থানায়। ভাইয়া শাহপরান থানা তো ওদিকে সহজ, ওদিকে যাওয়া যায় তো, ওদিকে সহজ শাহপরান থানা, শাহপরান থানা ওদিকে সহজ তো। এ এ ভাইয়া, এ এক্সকিউজ মি, এ ভাইয়া শাহপরান থানা তো ওদিকে সহজ, ওদিকে। শাহপরান থানা তো ওদিকে, ওদিকে শাহপরান থানা। ও ও বুঝছি, বাইপাস রোডে যায়। এ সাজু ভাই, তোমার স্ট্যান্ড স্ট্যান্ড ফিট করো, আমারটা ফিনিশ দিলেই মুখো। ধরো ধরো, আমার আমারটা ধরো।
দর্শক, আপনারা দেখেছিলেন যে আধ্যাত্মিক নগর সিলেট যে সরকারকে সরকারকে ফাঁকি দিয়ে, কর ফাঁকি দিয়ে যারা অবৈধ ব্যবসা করেছিল তাদের এই ট্রাক আটকানো হয়েছিল এবং এই মুহূর্তে দীর্ঘক্ষণ অপেক্ষার পর কিন্তু সেনাবাহিনী হাতে তুলে দিয়েছেন স্থানীয় লোক এবং ছাত্ররা মিলে। এই ছিল আধ্যাত্মিক নগর সিলেট থেকে সর্বশেষ পরিস্থিতি। আধ্যাত্মিক নগর সিলেট টিলাগড় থেকে বাংলা টাইমিং টিউন, রাজন আহমদ আরিয়ান, সিলেট। শেষ নি ফিনিশ। আরে সো
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পারলেন যে।